যে নামটা লিখেছেন সেই নামটাই bjp এলে মোছা।
কিছুদিনের মধ্যেই রাজ্যের বড় কেলেঙ্কারি সামনে আসতে চলেছে, সেটা আসলে
দীর্ঘদিন ধরে বিচারপতি ছিলেন এবং
কবির বলছে রাম মন্দিরে সাহায্য করতে চান তিনি, রাম মন্দির তৈরিতে সাহায্য করতে চান হুমায়ূন কবীর, কি বলবেন?
কেউ নেবে না, আমাদের বিধিবিধানে নেই। উনি যে নামটা লিখেছেন সেই নামটাই bjp এলে মোছা হবে, বাবরের নাম লেখা যাবে না। উনি টাকা আছে মসজিদ বানান না, একশোটা বানান, কোনো আপত্তি নেই, বাবরের নাম লিখতে দেব না।
কিছু কিছুদিনে আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই রাজ্যের বড় কেলেঙ্কারি সামনে আসতে চলেছে, সেটা আসলে রাষ্ট্রপতি শাসন করা উচিত, না হলে বন্ধ করতে হবে বলছেন অভিজিৎ গাঙ্গুলী।
উনি দীর্ঘদিন ধরে বিচারপতি ছিলেন এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে অনেকেই ওনাকে আইকন হিসেবে মনে করে। ওনার কাছে নিশ্চয়ই স্পেসিফিক কিছু তথ্য আছে, উনি যখন বলেছেন নিশ্চিত সময় মতো করবে। আর আমার সঙ্গে ওনার ওয়ার্কিং রিলেশন আছে, টকিং টার্ম আছে, আমি ওনার সঙ্গে কথা বলবো। ওনার মন্তব্য নিয়ে বাইরে মিডিয়ার কাছে আমার বলার দরকার নেই। He is my senior colleague.